নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য এই মুহূর্তে পশ্চিমবঙ্গ রাজ্যের অর্থ দপ্তর অর্থাৎ West Bengal finance department থেকে একটি অত্যন্ত বড় অর্ডার জারি করা হয়েছে। অর্ডারটি কী বিষয়ক এবং কী কী বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সকল সরকারি কর্মচারীদের জন্য, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এরকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা সেই অর্ডারের ব্যাপারে বিস্তারিত দেখে নিই। দেখুন, এই অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal Finance Branch Audit Branch Nabanna থেকে। ডেটটা দেখুন 26শে জুন 2024, অর্থাৎ অতি সম্প্রতি এই অর্ডারটি জারি করা হয়েছে। মেমোরান্ডামে কি বলেছে দেখুন, Every year 1st July is celebrated as Doctors' Day to commemorate the birth anniversary of late Dr. Bidhan Chandra Roy, ex-Chief Minister of West Bengal, and a half-day holiday for the office under the state government is notified. মানে প্রতি বছর 1 জুলাই এই দিনটাকে সেলিব্রেট করা হয় ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মদিন, যিনি ছিলেন পূর্ব প্রাক্তন মিনিস্টার, চিফ মিনিস্টার এবং পশ্চিমবঙ্গের, এবং এই দিনটাকে ডক্টরস ডে হিসাবে সেলিব্রেট করা হয় এবং প্রত্যেক বছর এই দিনটাতে হাফ ডে অর্থাৎ অর্ধ দিবস ছুটি ঘোষণা করা থাকে রাজ্যের সমস্ত দপ্তরে। লাইক প্রিভিয়াস ইয়ার, গত বছরের ন্যায়, this year too the day will be celebrated as Doctors' Day. এই বছরও আগের বছরের তুলনায় এই বছরও এই দিনটাকে ডক্টরস ডে হিসাবে সেলিব্রেট করা হবে। The undersigned is directed by order of the governor to say that the governor has been pleased to declare that the office under the government of West Bengal, except the office of the Registrar of Assurance, Kolkata and the Collector of Stamp Revenue, Kolkata, will be closed at 2 p.m. on Monday, the 1st July 2024 Monday, on account of the birthday of late Dr. Bidhan Chandra Roy, ex-Chief Minister of West Bengal. অর্থাৎ এই কারণের জন্য আগামী 1 জুলাই 2024 সোমবারের দিন এই দিনটাতে সমস্ত ধরনের রাজ্য সরকারি দপ্তর দুটো অফিস ছাড়া, যার মধ্যে একটি হলো রেজিস্ট্রার অফ অ্যাসুরেন্স কলকাতা এবং অপরটি হলো collector of stamp revenue Kolkata, এই দুটি দপ্তর ছাড়া রাজ্যের সমস্ত সরকারি দপ্তর অর্ধ দিবস ছুটি থাকবে এবং সেটা দুপুর 2টোর পর থেকে বন্ধ থাকবে এবং এই সংক্রান্ত এই অর্ডারটি জারি করা হয়েছে। তাহলে বন্ধুরা, প্রতি বছরের ন্যায় এই বছরও 1 জুলাই 2024 এই সোমবারের দিনটাকে ডক্টরস ডে হিসাবে সেলিব্রেট করা হচ্ছে গোটা রাজ্য জুড়ে এবং এই পারপাসে রাজ্যের দুটি অফিস ছাড়া সমস্ত ধরনের সরকারি অফিস দুপুর 2টোর পর থেকে বন্ধ থাকছে, অর্থাৎ ক্লোজ থাকছে, অর্থাৎ অর্ধ দিবস ছুটি ঘোষণা করা হয়েছে। তাহলে বন্ধুরা, এই সংক্রান্ত যে অর্ডারটি জারি করা হয়েছিল সেটি সরাসরি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে যদি আপনাদের কোনো মতামত বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।